নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। গ্যাস অফিসে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো গ্যাস অফিস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ একটি বিগ আপডেট বন্ধুরা, অফিসিয়ালি লেটেস্ট চাকরির আপডেট কিন্তু বন্ধুরা এসেছে, যেখানে তোমাদের পাঁচটি জেলায় কিন্তু পোস্টিং হবে এবং পাঁচটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। কোন কোন জেলা বা ডিস্ট্রিক্টগুলো রয়েছে সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে জানতে পারবে। তার জন্য ভিডিওটি তোমাদের কিন্তু কমপ্লিট দেখতে হবে। কমপ্লিট দেখলে কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে এবং এখানে কিন্তু বিভিন্ন পদে এবং বিভিন্ন যোগ্যতায় তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে। একাধিক কিন্তু পদ রয়েছে, সমস্তটা আলোচনা করব। আর আবেদন করার জন্য মিনিমাম বয়স আঠারো বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশের মধ্যে থাকলেই হবে এবং এর সাথে কিন্তু এসএসটি সবাই কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। লাস্ট ডেট রয়েছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে। কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেসটা থাকছে আজকের এই ভিডিওতে। একদম স্কিপ নাই, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালি যে নোটিশ রয়েছে নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি ফরফরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা। এখান থেকে আমরা ইন ডিটেলসের সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা পরপর কিন্তু আলোচনা করে দেবো। প্রথম যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের এখানে বয়সটা কি বলা হচ্ছে, ঠিক আছে। বয়সটা দেখো, এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সটা কিন্তু ছাড় পাবে। তো এখানে তোমাদের যে বয়সটা রাখা রয়েছে মিনিমাম কিন্তু আঠারো বছর হতেই হবে, ঠিক আছে, মিনিমাম। এর সাথে দেখো বত্রিশ, বিভিন্ন যে আমি বলেছি বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, তো মিনিমাম বত্রিশ, ছত্রিশ এবং এখানে চল্লিশ, এইভাবে কিন্তু বিভিন্ন পোস্টে কিন্তু আঠারো থেকে বত্রিশ, আঠারো থেকে ছত্রিশ, আঠারো থেকে চল্লিশ, এইভাবে কিন্তু তোমাদের কিন্তু বয়স রাখা রয়েছে বিভিন্ন পোস্ট ওয়াইজ। তো এটা কিন্তু বলা হচ্ছে ইউআর ক্যান্ডিডেট, ইউআর ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মিনিমাম বয়স এটা, অর্থাৎ মিনিমাম বলতে আঠারো থেকে বত্রিশ, ছত্রিশ, চল্লিশ এই বয়সটা কিন্তু রাখা রয়েছে ইউআর বা জেনারেল ক্যান্ডিডেটের জন্য। তো এর সাথে এর সাথে যদি বলি যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যেমন এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, এই প্রত্যেকটা বয়সের সাথে আঠারো থেকে এসসি এসটি যদি হয়ে থাকো পাঁচ বছরের সাথে যোগ হবে, এটার সাথেও পাঁচ বছর যোগ, এটার সাথে পাঁচ বছর যোগ, ঠিক আছে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে প্রত্যেকটা বয়সের সাথে কিন্তু বন্ধুরা তিন বছর করে কিন্তু যোগ হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবে। যেমন সরকারি নিয়ম অনুসারে যে বয়সটা ছাড় থাকে, বয়সের যে ছাড়টা থাকে সেটা হচ্ছে এসসি এসটি দেখো পাঁচ বছর রয়েছে, ওবিসি তিন বছর। এইভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু যে বয়সটা রাখা রয়েছে তার সাথে কিন্তু আরও এই এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর কিন্তু এক্সট্রা বয়সে কিন্তু ছাড় তোমরা পেয়ে যাবে। ওকে, এবার দেখো তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেখানে কিন্তু দেখো একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, বেতন কিন্তু ভালো রয়েছে। দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো দেখো বেসিক রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই সাইডে রয়েছে তোমাদের বারো হাজার টাকা, আদার্স অ্যালাউন্স রয়েছে তোমাদের আট হাজার টাকা, সব মিলিয়ে পঁয়ষট্টি হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি পাবে। অ্যাসোসিয়েট পোস্টে যদি আবেদন করো বেসিক রয়েছে পঞ্চান্ন হাজার টাকা, এই সাইডে রয়েছে পনেরো হাজার এবং আদার্স অ্যালাউন্স রয়েছে দশ হাজার, সব মিলিয়ে আশি হাজার টাকা।
সিনিয়র অ্যাসোসিয়েট পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো সত্তর হাজার টাকা রয়েছে বেসিক, উনিশ হাজার রয়েছে এইচআরএ, আদার্স অ্যালাউন্স রয়েছে এগারো হাজার, টোটাল মিলিয়ে এক লাখ টাকা। তো এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্টে দেখো ভালো কিন্তু একটা স্যালারি কাঠামো কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে। করবো তোমাদের আবেদন মূল্য তোমাদের কত লাগবে, দেখো এখানে জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমাদের দুশো টাকা কিন্তু এখানে আবেদন মূল্য তোমাদের পেড করতে হবে। এবং যারা এসসি এসটি পিডব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু এখানে এক টাকাও লাগবে না, ঠিক আছে, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে এই যে জেনারেল ক্যান্ডিডেট যেটা বলা হয়েছিল তোমরা কিন্তু এই টাকা কিন্তু পরবর্তীতে রিফান্ড কিন্তু পাবে না। ওকে, এবার দেখো অ্যাপ্লাই তোমরা কীভাবে করবে। অ্যাপ্লাই করতে হচ্ছে অনলাইনে সম্পূর্ণ, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই করতে হবে। আদার্স অন্য কোনো মোডে যদি তোমরা অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রে কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। ওকে, তো দেখো যখন তোমরা আবেদন করবে, আবেদনের আগে তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, যেটা বলা হচ্ছে ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার রেডি করে রাখতে হবে, scan copy of self attested recent passport size colour photograph লাগবে অফ the candidate, এবং সাইজ অফ the should, এবং সাইজের কথা যেটা বলা হচ্ছে দুশো কেবি হতে হবে, জেপিজি জেপিইজি আকারে কিন্তু হতে হবে, এবং স্ক্যান করা লাগবে তোমাদের সিগনেচার, ঠিক আছে, যেটা হচ্ছে ব্ল্যাক পেন দিয়ে লিখতে হবে। সাইজ হতে হবে তোমাদের দেখতে হচ্ছে দুশো কেবি জেপিজি এবং জেপিইজি আকারে। ডেবিট কার্ড দেখতে হবে, debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা পে করতে পারবে। এই প্রসেসগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই সঙ্গে রেখে তোমরা কিন্তু আবেদন করতে বসবে। ওকে, তো দেখো প্রথমে তোমার কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে, কেরিয়ার সেকশনে যেতে হবে, রেজিস্টার কমপ্লিট করে নিতে হবে আগে। তারপর কিন্তু তোমরা পেয়ে যাবে একটা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে, তারপর লগ ইন করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের প্রসেস। আর আবেদন করার সময় কিন্তু তোমাদের বেশ কিছু ডকুমেন্টস কিন্তু এখানে তোমাদের প্রয়োজন হবে, সেগুলো কিন্তু কিছুটা বলে দিলাম। এবং সাথে দেখো এখানে তোমাদের বলা হচ্ছে সাইজ, ফটোগ্রাফের সাইজ হতে হবে দুশো কেবির মধ্যে, সিগনেচারের সাইজ হতে হবে তোমাদের দুশো কেবির মধ্যে। এই সাইজগুলো কিন্তু অবশ্যই কিন্তু হতে হবে। আর আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে, তোমাদের কোয়ালিফিকেশন থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে ডেট অফ বার্থ সার্টিফিকেট, এবং এইভাবে কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা আবেদন করতে যাবে। দেখতে পাচ্ছ এখানে ডেট অফ বার্থ, মাধ্যমিকের এবং সাথে সাথে দেখো আদার্স কোয়ালিফিকেশন, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের এখানে আবেদন করার সময় কিন্তু প্রয়োজন হবে। দেখো সিলেকশন প্রসেস বিষয় তোমাদের যেটা বলা হচ্ছে, online application of the only those candidates who will be considered for the further selection process who fulfills all the notified eligible criteria. Depending on the number of the candidates fulfilling notified criteria, candidates may undergo the single stage or the multiple stage selection process as per a merit list based on mark obtained in a required qualification অথবা দেখো relevant post qualification experience criteria। অর্থাৎ তোমাদের এখানে নাম্বার, অর্থাৎ তোমাদের যে শিক্ষাগত যোগ্যতায় যে নাম্বার এবং তোমাদের যে বলা হচ্ছে পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্সের যে জায়গাটা রয়েছে তার যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু দুটো বন্ধুরা যোগ করার পরে যে নাম্বারটা দাঁড়াবে তার উপরে বেস করে কিন্তু ফাইনালি সিলেকশনটা কিন্তু হবে। অর্থাৎ এক্সপিরিয়েন্সের নাম্বার এবং পাশাপাশি তোমাদের কোয়ালিফিকেশনের যে নাম্বার রয়েছে সেই নাম্বার যোগ করার পরে ফাইনালি সিলেকশন হবে। এবং দেখো এখানে তোমাদের পরবর্তী পর্যায়ে দেখো selection process will involve involve interview before the selection committee, অর্থাৎ এখানে দেখো তোমাদের কিন্তু সিলেকশনের আগে কিন্তু তোমাদের একটা ইন্টারভিউ কিন্তু হয়ে যাবে। ওকে, তো ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সবার জন্য কিন্তু ভ্যাকান্সি রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। এবার আমরা দেখাবো তোমাদের কোন কোন পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগ হচ্ছে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো কী লাগবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো ডেটটা একটু দেখে নাও। ডেট তোমাদের রয়েছে একুশে অক্টোবর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হয়েছে, রেজিস্ট্রেশন পরীক্ষা শুরু হয়েছে এবং লাস্ট ডেট রয়েছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কমপ্লিট করতে হবে। চলো এবার আমরা প্রথম থেকে আসি, ঠিক আছে। অফিসিয়ালি নোটিশে একদম ডিটেলস আপডেট আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে বলা হচ্ছে BengalGasCompany লিমিটেডের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ হচ্ছে, দেখতে পাচ্ছ সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে। এবং আমি যেটা বলেছিলাম দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে Kolkata Municipal Corporation and parts of adjoining district of North twenty four Parganas, South twenty four Parganas, Howrah, Hooghly, নদিয়ার তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। বলেছিলাম আমরা পাঁচটা ডিস্ট্রিক্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, এবার দেখো তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে এবং তার শিক্ষাগত যোগ্যতাগুলো ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট পোস্ট, যেমন তার মধ্যে রয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন, এই সমস্ত পোস্ট রয়েছে। এখানে আবেদন করতে গেলে তোমাদের লাগবে full time bachelor degree in engineering technology অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং চার বছরের ইন মেকানিক প্রোডাকশনস বা productions and industrial manufacturing with minimum sixty percent mark তোমাদের কিন্তু লাগছে। এবং এসেনশিয়াল যেটা বলা হচ্ছে আরও বলা হচ্ছে full time bachelor degree in engineering অথবা টেকনোলজি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং চার বছর four years in electrical electrical and electronics with minimum sixty percent number থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো এখানে তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে, বলছো মিনিমাম তিন বছর ইয়ারের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। তো জিইটি, ইটি, এমটি ইন দেখতে পাচ্ছ city gas distribution network C D C G T হতে হবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমাদের বিষয়। এবং বয়স দেখো মিনিমাম কিন্তু এখানে তোমাদের লাগছে আঠারো বছর আর এখানে বত্রিশ, আঠারো থেকে বত্রিশ। এবং আমি বলেছি এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর। অ্যাসোসিয়েট পোস্ট রয়েছে দেখো মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন, এখানে full time bachelor degree in engineering technology অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং চার বছরের দেখো in mechanical production production and industrial manufacturing with minimum sixty percent mark তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এখানে ছয় বছরে কিন্তু পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, আঠারো থেকে ছত্রিশের মধ্যে তোমাদের এই পোস্টের বয়স কিন্তু হতে হবে। পরবর্তী যেটা রয়েছে দেখো, Senior Associates Mechanical Electrical Instrumentation, এই পোস্টে যদি আবেদন করো, দেখো এখানে আলাদাভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। Full time bachelor degree in engineering বা এই সমস্ত বিষয়ের উপরে তোমাদের যদি ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি করা থাকে অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যাল এখানে full time bachelor degree, engineering, technology এই সমস্ত সাবজেক্টের উপরে দেখো সিক্সটি পার্সেন্ট মার্ক নিয়ে যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে অ্যাপ্লাই করতে পারবে। ইনস্ট্রুমেন্টেশন রয়েছে, এইভাবে দেখো আলাদা আলাদা পোস্টে কিন্তু আলাদা আলাদা কিন্তু কোয়ালিফিকেশন রয়েছে। নয় বছর প্রথম পোস্টে দেখো নয় বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে। দেখো এইভাবে কিন্তু আলাদা আলাদা পোস্টে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে, এক্সপিরিয়েন্সও কিন্তু আলাদা রয়েছে। দেখো এখানে আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ওকে, তো এইভাবে দেখো এরপর হচ্ছে Assistant Associate Finance and Accounts Accounts post রয়েছে, সিএ অথবা আইসিডব্লিউএ অথবা C M A with minimum fifty percent mark final এক্সামে তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে। তো এর সাথে বলা হচ্ছে candidate possessing C A, I C W A, C M A qualification should hold fellow বা associated membership of I C A I, I C W A I, এই সমস্ত জায়গা থেকে যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তিন বছরের এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু লাগবে এই পোস্টের, ঠিক আছে। অথবা দিয়ে দেখো আরও এখানে বলা হচ্ছে যে কোনো একটি যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টের বয়সটা কি বলা হয়েছে বত্রিশ, আঠারো থেকে বত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এইভাবে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। অ্যাসোসিয়েট রয়েছে সিডাব্লিউপি, এখানে কিন্তু ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হচ্ছে যে কোনো টেকনোলজির উপরে, দেখো ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং যে কোনো জায়গা থেকে তোমাদের ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি যদি করা থাকে ছয় বছরের সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এইভাবে দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট পোস্ট রয়েছে সিভিল, এই পোস্টে যদি আবেদন করো এখানে কিন্তু ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হচ্ছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির উপরে, তিন বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। সিনিয়র অ্যাসোসিয়েট সিভিল, এখানে কি full time bachelor degree engineering technology B S C engineering করা থাকতে হচ্ছে চার বছরের, সেটা কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্ক তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। নয় বছরের একটা পোস্ট কোয়ালিফিকেশন তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। Assistant associate H R A post, এখানে দুই বছরের full time M B A, M B B, M M S, M S W with specialization in human resource management, এই সমস্ত যদি করা থাকে সিক্সটি পার্সেন্ট মার্ক যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। অথবা দিয়ে দেখো আরেকটি যোগ্যতা বলা হচ্ছে যে কোনো একটি যোগ্যতা থাকলে আবেদন করা যাবে, তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। অ্যাসোসিয়েট ল পোস্ট রয়েছে, এখানে দেখো full time bachelor degree in law নিয়ে যদি করা থাকে, তিন বছরের প্রফেশনাল কোর্স যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের থাকতে হবে। ছয় বছরের কিন্তু একটা পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এইভাবে দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট বিআইএস পোস্টের তরফ থেকে যদি আবেদন করো full time bachelor degree in engineering অথবা টেকনোলজি, বিএসসি ইঞ্জিনিয়ারিং চার বছরের, computer science information technology sixty percent mark যদি থাকে সেক্ষেত্রে তিন তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তিন বছরের কিন্তু একটা পোস্ট কোয়ালিফিকেশন থাকতে হচ্ছে। বয়স দেখো এখানে আঠারো থেকে বত্রিশের মধ্যে তোমাদের বয়স থাকলে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বিভিন্ন পোস্ট এবং তার কোয়ালিফিকেশনগুলো কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এখানে তোমরা কিন্তু সবাই আবেদন কিন্তু করতে পারবে। তো বন্ধুরা, বেতন কাঠামো কিন্তু এখানে ভালো রয়েছে, প্রথমেই বলে দিয়েছি। তো এখানে অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, এখান থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে হবে। দেখো এই জায়গার লিঙ্কটা কিন্তু আমি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। ওকে, দেখো এখানে রেজিস্টার here option রয়েছে, এখানে রেজিস্ট্রেশন পুরো কমপ্লিট করে আইডি পাসওয়ার্ড নিয়ে তোমরা কিন্তু লগ ইন করে এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। প্রথমে তোমাদের দেখতে পাচ্ছ বলা আছে তোমাদের নাম লিখতে হবে, যেটা মাধ্যমিকের সার্টিফিকেট যেটা রয়েছে। তারপর তোমাদের দেখো মিডিল নেম, লাস্ট নেম তোমাদের কিন্তু পরপর দিয়ে দিতে হচ্ছে, ঠিক আছে। মোবাইল নাম্বার, ইমেল আইডি পরপর এখানে বসিয়ে দেবে, ডেট অফ বার্থ এই জায়গাটা দিয়ে দেবে, যেটা তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট যেটা রয়েছে। তারপরে জেন্ডার লিখে দেবে মেল না ফিমেল। তারপরে তোমাদের রয়েছে details basic information, father names রয়েছে, এখানে মাদার নেমস রয়েছে। তারপর হচ্ছে তোমাদের ঠিকানা, গ্রামের নাম, তারপরে স্টেট রয়েছে, এখানে স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, ডিস্ট্রিক্ট রয়েছে, তারপরে পিনকোড রয়েছে, করসপন্ডেন্ট অ্যাড্রেসটা পুরোটা ফিল করে দেবে। তারপর তোমাদের দেখো এখানে যেটা বলা হচ্ছে ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হচ্ছে, ডকুমেন্টস টাইপ, আইডি প্রুফ দিতে হচ্ছে, সার্টিফিকেট দিতে হচ্ছে, ইস্যু ডেট দিতে হচ্ছে এবং ইস্যু অথরিটি এবং ডকুমেন্টস কিন্তু আপলোড তোমাদের এখানে করতে হবে পরপর। ক্রিয়েট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, তারপরে ওটিপি আসবে, ওটিপিটা কিন্তু জেনারেট করতে হবে, ক্যাপচা দিতে হবে। তারপরে কিন্তু দেখো রেজিস্টার উপর ক্লিক করবে, ফাইনালি কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হবে। আইডি পাসওয়ার্ড নিয়ে তোমরা কিন্তু পরবর্তী পর্যায়ে লগ ইন করে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এই যে লগ ইনের অপশান রয়েছে, এর উপরে ক্লিক করবে, লগ ইনের অপশান চলে আসবে। তো এর উপর প্রেস করে তোমরা কিন্তু লগ ইন কমপ্লিটটা করে নেবে, যেহেতু আমি ফিল করিনি সেটা যেহেতু আসছে না। তো এখানে আইডি পাসওয়ার্ড বসিয়ে তোমরা কিন্তু লগ ইনটা করে নিয়ে অ্যাপ্লাই তোমরা কমপ্লিট করে দেবে। তো অবশ্যই তোমরা কুড়ি যে নভেম্বর বলা হচ্ছে ডেটটা, লাস্ট ডেট, এই সময়ের মধ্যে তোমরা কিন্তু আবেদনটা কিন্তু কমপ্লিট করে দেবে। তো এই ছিল সমস্ত তথ্য বন্ধুরা। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।